হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো তোমরা সকলে কীরকম আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো চলে এলাম আজকের একটি নতুন ভিডিও নিয়ে, ঠিক আছে? তো আজকের ভিডিওর টপিকস এবং থাম্বনেল দেখে আশা করি তোমরা সকলে বুঝে গেছো যে ভিডিওটি কী বিষয়, ঠিক আছে? তো আজকে এই যে ইমোটটা দেখতে পাচ্ছ, ঠিক আছে, ইমোটটা কীভাবে তোমরা নিতে পারবে ইমোটটা, ঠিক আছে? তারপর আফতার, ব্যানার, লুট বক্স, তারপর স্কাই বোর্ড, ঠিক আছে, এইগুলাই, আর ইএমপির স্কিন, এগুলো তোমরা কীভাবে ফ্রিতে নিতে পারবে মিশন কমপ্লিট করে, তো এই বিষয়ে কথা বলবো, ঠিক আছে? তো তোমরা অনেকে হয়তো নতুন খেলতেছো ফ্রি ফায়ার বা অনেক দিন ধরে খেলো, কেউ জানো না এটা কীভাবে নিতে পারবে, ঠিক আছে? তো তাদের জন্য সুখবর, আমি আজকে এই বিষয়ে কথা বলবো, ঠিক আছে? তোমরা চাইলে এটা দেখে তোমরা এই ভিডিওটা দেখে তোমরা নিজেরাও নিতে পারবে নিজেদের আইডিতে, ঠিক আছে? তো তোমরা চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে তোমরা ছোটো করে একটি লাইক দিয়ে দিও ভিডিওটি শেষে, ঠিক আছে? আর ভিডিওটি শুরু করার আগে সাবস্ক্রাইব একটি সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো তোমরা প্রথমে তোমাদের র্যাঙ্ক সিজনে চলে আসবে, ঠিক আছে? তো এখানে আসার পরে র্যাঙ্ক যেখান থেকে সিলেক্ট করে, তো তোমাদের সুবিধার ক্ষেত্রে আমি মার্ক করে দিতেছি, ঠিক আছে? এই যে নিচে এই সাইডে যে গোল মার্কটা দিছি এটার ভিতরে ক্লিক করবে ক্রাফটল্যান্ড, ঠিক আছে? তো তারপরে এখানে আসার পরে তোমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবে। তো এই ইন্টারফেস এরকম ইন্টারফেস দেখতে পারবে, ঠিক আছে? তো এখান থেকে তোমরা যদি দেখতে চাও যে তোমরা কোথায় আছো, তো এই প্রোফাইলে চাপ দিবে, ঠিক আছে? উপরে প্রোফাইল, ঠিক আছে, তিন নাম্বার চার নাম্বার আছে প্রোফাইল, তো এটার ভিতরে ক্লিক করবে, ঠিক আছে? তো চলো আমরা ক্লিক করলাম, তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখা দেখতে পারছো যে এসএস থ্রিতে আছি আমরা, ঠিক আছে? তো এই এই চিহ্নটাতে তোমরা ট্যাপ করবে, ঠিক আছে? তো টাইপ করার পরে তোমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবে। তো এইখানে তোমরা দেখতে পারবে যে তোমরা কোথায় আসো বা তোমাদের পয়েন্ট কত, ঠিক আছে? তো তারপর তোমরা স্ক্রল করে আবার এসে শুরুতে চলে যাবে, ঠিক আছে? তো এখানে তোমরা অনেক ধরনের ম্যাচ দেখতে পাবে, ঠিক আছে? তো এখন এখান থেকে কোন ম্যাচটা খেললে তোমরা তাড়াতাড়ি মানে ওইটা পূরণ করতে পারবে এটা দেখাবো। এই যে এখানে ট্রেনিং গ্রাউন্ড দেখতে পারছো, এটার উপরে প্রেস করবে, ঠিক আছে? তো এটাতে এইটা খেললে তোমাদের তাড়াতাড়ি মিশন পূরণ হয়ে যাবে, বুঝছো? মানে প্রত্যেক ম্যাচে তিনশো, আড়াইশো, দুইশো এরকম করে পাবে। তো তারপর তোমরা সরি তারা ওইটা কেটে নিই, ওকে। তারপর তোমরা করবে কি, এখানে এই যে স্টার্ট বাটনটা দেখতে পারছো, এটার উপর একটা প্রেস করবে, ঠিক আছে? তো এখানে এক দুজনের মানে আট দশ জনের জন্য অপেক্ষা করা লাগে না, স্টার্ট দেওয়ার পর পরে তোমাদের নিয়ে যাবে, কারণ এটা ওই আমরা যে ট্রেনিং গ্রাউন্ড খেলে আসল ট্রেনিং গ্রাউন্ড ওইটার মতোই সেম, ঠিক আছে? তো বাট ওই ওইটাতে তো কোনো লাভ নেই, জাস্ট এমনি প্র্যাকটিস, বাট এটাতে প্র্যাকটিসও হইব, ঠিক আছে? আর কি তোমাদের ওই যে পয়েন্টটাও বাড়বো, ঠিক আছে? আর সঙ্গে আরও দু একটা বাউসা টাউসা দিতে পারে, ঠিক আছে? তো আমরা নেট দিয়ে খেলতেছি, তো এই জন্য আমাদের নেটটা একটু স্লো। তো দাঁড়াও আমরা ঢুকে নিই, তারপর দেখাইতেছি।
একটু ওয়েট করো, ঢুকে গেছি প্রায়। ওকে, আমরা চলে আসছি। তো এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে, ঠিক আছে, এরকম একটা ম্যাচের মতো। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে বোমা চিহ্নটার ভিতরে এখানে মানে গুলল, বোমা, মেডকিট এইগুলো আছে। আর এই যে সেটিং, এটার ভিতরে গেলে এখানে মানে গানের সব হাবিজাবি, four scope, two scope, silencer, এখানে ডেজার্টের মতো যতগুলো গান আছে এগুলো। আর এখানে এমপি ফাইভ, ঠিক আছে। তো আর এখানে লং রেঞ্জের গান আছে, ঠিক আছে। তোমাদের যেটা খুশি সেটা নিতে পারো, ঠিক আছে। আর আমরা এখান থেকে এসবিডিটা নিব, ওকে। আর এখানে এমআই টেমআই, ঠিক আছে, ম্যাক্স সেভেন, এগুলো ট্রোগন টোগন নাই, এগুলা ওগুলা নাই। এখানে স্নাইপার আছে। তো আমাদের ম্যাচে নিয়ে এসে বসে, আমাদের নেট তো আবার আসতেছে। কে একটা এদিকে হচ্ছে গোলাল নিয়ে আসি নাই, দাঁড়াও এখান থেকে গোলাল নিয়ে আসতে যেতে হবে। চলো আমরা যাই। ওকে, এখান থেকে আবার ব্যাক দেওয়ার একটা চিহ্ন আছে, ঠিক আছে। তো ওই ব্যাক দেওয়ার চিহ্নটা দিলে আবার এখানে চলে আসবে। তো এখান থেকে তোমরা কাঁচি টাচি নিতে পারো, আমরা এটা নিলাম, ঠিক আছে। ওকে, এখান থেকে গান তো সিলেক্ট করাই আছে, এসবিডি থাক। এখান থেকে আমরা সাইলেন্সারটা নিয়ে নিই। ওকে, এবার কিছু গুলল নিতে হবে। এখানে আরও কয়েকটা বাক্স থাকতে পারে, ঠিক আছে। তো তোমরা সব কটা ঘুরে দেখো, ঠিক আছে। তোমরা এখান থেকে যে যে গান দিয়ে খেলতে চাও ওই গানটা দিয়ে খেলবে। আর গুলল বাবা এখানে একটা দুইটা না, মানে কাস্টমের মতো না, ঠিক আছে। এখানে গুলল তোমরা নিজের মন মতো, মানে কেউ দুইশো, তিনশো, পাঁচশো, ছয়শো যে যত নিয়ে পারো, ঠিক আছে। মেডকিট সব কিছু এরকম, ঠিক আছে। জাস্ট মানে এই বোমার ভিতরে যেগুলো আছে এইগুলাই এতগুলো, ঠিক আছে। বাট তোমাদের ব্যাগ কিন্তু ভরবে না, ঠিক আছে। যত জিনিস নাও ব্যাগ ভরবে না। তো চলো আমাদের সময় শুরু হয়ে গেছে। এই যে আমি দেখাই দিতেছি, এখানে আমাদের দুইটা জিনিস লক্ষ্য করো, গুলল আর বোমা। বোমা কিন্তু আমাদের তেত্রিশটা, ঠিক আছে। আর গুলল কিন্তু আমাদের পঞ্চাশটা। ওকে, এটা কেটে নিই। ওকে, চলো এবার দেখাই। এবার আর এইখানে বুঝছো, তোমরা যে গানই নাও খুব সহজে জাস্ট ওয়ান টেপ লাগাইতে পারবা, ঠিক আছে। কারণ এই রাউন্ডটার নিয়ম হচ্ছে তোমরা খেলবে, তো খেলতে খেলতে যখন তোমরা বেশি কিল করবে বা যে এনিমি বেশি কিল করবো, ঠিক আছে, তখন তোমাদের আস্তে আস্তে মাথা মোটা হয়ে যাবে, ঠিক আছে, মানে আর কি বড় হয়ে যাবে, তখন ইজি হেডশট লাগবে, ঠিক আছে। ও আমাদেরকে মেরে দিয়েছে, আমি জাস্ট আর কি দেখাইতেছি, ঠিক আছে। তো আমি বেশি খেলবো না, ঠিক আছে, জাস্ট তোমাদের দেখানোর ক্ষেত্রে নিয়ে আসলাম। তো ওয়ান ট্যাপ, ওয়ান ট্যাপ লেগে গেছে, দেখছো, বেশি কিন্তু ইয়ে করে নিয়ে আসে। ভাই কি মারতে পারবো তো দেখি উপরে, আরে ভাই তুই কোথা থেকে আসলে? ওকে যাক না, আমরা বেশি আর খেলবো না, ঠিক আছে? তো এখানে জাস্ট আরেকটা জিনিস দেখো, লক্ষ্য করো, তোমাদের এখানে টাইম কাউন্ট হইব, ঠিক আছে? তোমরা যতক্ষণ দিবে ঠিক ততক্ষণই খেলতে হবে, ঠিক আছে? তাহলে পুরোপুরি কয়েনটা পাবে, ঠিক আছে? এই যে আবার দেখাইতেছি, এই যে এখানে আমার দিচ্ছে বত্রিশ মিনিট আর কি, ঠিক আছে? অনেকের দশ মিনিট পনেরো মিনিট, মানে যার ভাগ্যে যতক্ষণ থাকে, ঠিক আছে, নির্দিষ্ট সময়, ঠিক আছে? এইটা আর তোমরা কত কিল করো, ঠিক আছে, আর তোমাদের কয়েন কত, এগুলো সব দেখায়। তো আমরা ব্যাক দিয়ে দেবো, এখান থেকে আমরা ব্যাক দিয়ে দেবো, কারণ আমরা তো জাস্ট এটা দেখানোর জন্য বানাইতেছি, ঠিক আছে? তো তোমাদের এটা প্রুভ করে দেবো যে খেললে ওই পয়েন্টটা দেয়, ঠিক আছে? তো আমরা কিন্তু বেশিক্ষণ খেলি নাই, ঠিক আছে? জাস্ট দুই তিন মিনিট খেলছি, ঠিক আছে? তো আমরা আর কয়েকটা একটা কিল করছি, তো দেখি আর একটা দুইটা কিল করতে পারি নাকি। এখান থেকে এমপি ফোরটি আর না ইএমপি, ইএমপি আর ইয়ে এক মিনিট নিয়ে নিলাম, সাইলেন্সার তো আছে। এক নাম্বার মারতে পারি ওই গুলি তো পারলাম না। তোমাদের ছিল সব কিছু থেকে গেছে না, একটা গুলাল ছিল নিয়ে একটা চলবে। এবার আসছে বেকআপে আছে, আমরা সামনের দিকে যাই, দেখি এখান থেকে একটা কিল নিতে পারি। এদিকে আর একটা প্লেয়ার নেই, হেডশট বডি শট সহ ক্লিয়ার দিয়ে দিচ্ছে। এখান থেকে আর একটা নাইস কিল আছে, নিচে হেডশট ইএমপি দিয়া, বাট গোল অল পড়লো না। বাট প্যারা নাই গাইস, আমরা ব্যাক দিয়ে দিব। জাস্ট তোমাদের দেখো, আমরা কিন্তু ধরতে গেলে পাঁচ পাঁচ মিনিট মতো, পাঁচ মিনিট না দুই তিন মিনিট আর কি খেলছি, ঠিক আছে? তো এবার আমরা এখান থেকে ব্যাক দিয়ে দিব, ঠিক আছে? তো তারপর দেখবে যে আমাদের পয়েন্টটা দেয় নাকি, ঠিক আছে? এখান থেকে ব্যাক দেওয়ার পরে তো আমরা ব্যাক দিতেছি। ওকে, এই যে ব্যাক দিয়ে দিলাম। তো এবার তোমরা দেখবে যে আমাদের পয়েন্টটা দেয় নাকি। ওকে দাঁড়াও, ব্যাকটা এসে নিক। ওকে, এবার তোমরা এখানে লক্ষ্য করো যে আমরা কিন্তু এই যে আরসিটিএস থ্রিতে আছি, ঠিক আছে? তো এখানে লক্ষ্য করো আমাদের কিন্তু একশো বিশ দিছে, ঠিক আছে? আমরা এই যে কয় মিনিট খেলছি দেখছো, পাঁচ মিনিটই খেলছি বরাবর, মানে পাঁচ মিনিট ধারণা ছিল পাঁচ মিনিট আর কি। আর এখানে কিন্তু দেখা যাচ্ছে কত পয়েন্ট ছিল, ঠিক আছে? আমরা সাত হাজার আটশো করলে পরের লেভেলে যাবো, ঠিক আছে? আর এখানে আমাদের একশো বিশ পয়েন্ট দিছে। আর তোমরা দুইটাই আশা করি দেখতে পাচ্ছ, ওই পয়েন্টটা কিন্তু এখানে যোগ হয়েছে, ঠিক আছে? আর আরেকটা জিনিস লক্ষ্য করো, এখানে কিন্তু আমরা পাঁচ মিনিট কয় মিনিট খেলছি এটা দেখাবে। আর এখানে আমরা দুইটা আলাদা মানে বাউসার পাইছি, দুইটা কয়েন পাইছি, ঠিক আছে? তো এই কয়েনটার কাজ কি এটাও তোমাদের দেখাবো, ঠিক আছে? আর তো চলো আমরা ব্যাক দিয়ে দিই। এই কয়েনটার কাজ এখানে এই যে সাইডে যে লোগোটা দেখলা এখানে ক্লিক করবা, ঠিক আছে? উপরে একদম এই যে খেললে আসলে এই যে পাঁচ দিন বা ছয় দিনের লোগোটা আছে, এখানে ক্লিক করলে মানে তোমাদের দেখা এখানে এইটার কাজ, ঠিক আছে? এটাও আলাদা আরেকটা মিশন কমপ্লিট করা, এই মিশন থেকে তোমরা নিতে পারবে, ঠিক আছে? তো এখানে এখানে লগইন আছে, তিরিশ মিনিট খেলা আছে, চল্লিশ মিনিট, মানে যতক্ষণ খেলবা, ঠিক আছে? এগুলো মিশন পূরণ হলে এখান থেকে এই যে এই আগের স্ক্রিনটা তোমরা পার্মানেন্ট পাবে, মানে লাখের উপরে, ঠিক আছে? তোমরা যতগুলো বাক্স নিবে, ঠিক আছে? আর এখান থেকে ম্যাজিক কিউবের টুকরা আছে, ঠিক আছে? আরও অনেক কিছু আছে, বাউসার টাউসার এগুলো। এটা বাদেও এই কয়েনের আরও এই যে উপরে এই যে কয়েনটা দেখতে পাচ্ছ, এই কয়েনের আরও কাজ আছে, ঠিক আছে? তো ওইটাও তোমাদের দেখামু। চলো এখান থেকে তোমরা ব্যাক দিবে, ঠিক আছে? তো এখান থেকে তোমরা যে কোনো ম্যাচ খেলতে পারো, ঠিক আছে? তোমাদের মন মতো ওই ম্যাচগুলো খেললো আর কি তোমাদের পয়েন্ট দিব। বাট আমি জাস্ট ওই ম্যাচটা এই যে এখানে আমাদের দুইটা কয়েন শো করছে, দুইটা পাইছি, ঠিক আছে? আর ওই ম্যাচটা খেললে হয় কি মানে তাড়াতাড়ি হয়, ঠিক আছে? যেগুলো তো পাঁচ মিনিট আমি একশো বিশ একশো বিশ ইএসপি নিয়ে আসে পড়বো, ঠিক আছে? তো তোমরা এখানে শপে যাবে, শপে যাওয়ার পরে যে এখানে এই স্টোরে আসবে, ঠিক আছে? তো আসার পরে এই যে কয়েনে তোমরা এখান থেকে ম্যাজিক কিউব নিতে পারবে, গোল্ড কার্ড নিতে পারবে, কাস্টম কার্ড নিতে পারবে, আর নির্দিষ্ট দুইশো কয়েন। আর এখানে মনে হয় একটা ব্যাকপ্যাক ছিল, বুঝছো? তো আশা করি ভিডিওটা তোমাদের ভালোই লাগছে। তো ভিডিওটা যদি আর এখানে প্রোফাইলে ক্লিক করবা, দাঁড়াও দাঁড়াও শেষ করার আগে একটু কথা, এখানে প্রোফাইলে ক্লিক করার পরে এখানে আবার এই যে যে লোগোটা দেখতে সেটার উপরে ক্লিক করলে আবার দেখতে পারবা তোমরা কোথায় আছো, কত দূর লাগবে মিশন পূরণ করতে, এখানে ইএসপি আর কত লাগে, ঠিক আছে? এটা দেখতে পারবে। তো আমার যতটুকু মনে হয় প্রতিদিন মনে হয় ছয়শো বা সাতশো এরকম করে দেয়, ঠিক আছে? মানে ছয় সাতশো পয়েন্ট নিতে পারবা, তোমরা একটু হিসেব করে খেলবে, ঠিক আছে? মানে ধরো একটা ম্যাচ খেললে দুইশো দিলো, আর একটা ম্যাচ খেললে আমার মতো একশো বিশ দিলো, আর একটা ম্যাচ খেললে আড়াইশো দিলো বা তিনশো দিলো, সব হিসেব করে যখন ছয়শো বা সাতশো হবে, ঠিক আছে? তোমরা যখন এটা কিন্তু মানে একদিনেই কিন্তু কমপ্লিট করা সম্ভব না, ঠিক আছে? তোমরা খেলতে খেলতে, ঠিক আছে, খেলতে খেলতে দেখবে, ঠিক আছে? মানে আস্তে আস্তে দেখবে যে যখন ধরো দুই তিনটা ম্যাচ খেলে তারপর ধরো আর দিতেছে না, ঠিক আছে, তখন আর খেলবে না, ঠিক আছে? তখন বুঝে যাবে যে তোমার ছয়শো বা সাতশো দেওয়া হয়ে গেছে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, যদি কোনো উপকার হয়ে থাকে ভাই, তাহলে ছোটো করে একটি লাইক দিয়ে দিও, ঠিক আছে? আর একটি সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে?